হত্যার রাজনীতি শুরু করেছেন আপনারা, এখনো করছেন, ষড়যন্ত্র করে আমাদের আওয়ামী লীগের নেতা কর্মীকে হত্যা করছেন। হত্যার রাজনীতি করে তাদের মুখে গণতন্ত্রের ভাষার কথা বোঝায় না। আজকে এদেশে গণতন্ত্র এনেছেন বঙ্গবন্ধু, যাকে এবং তার কন্যা জননেত্রী শেখ হাসিনা। আজকে কথায় কথায় গণতন্ত্রকে পুনরুদ্ধার করবেন। গণতন্ত্র কোথায় গেছে? আপনারা যখন বঙ্গবন্ধুকে হত্যা করেছিলেন তখন কোথায় গণতন্ত্র ছিল? আজকে জানেন সমগ্র বাংলাদেশে শেখ হাসিনার যে অর্জন, দেশকে যে উনি উন্নতি করেছেন, আজকে গ্রাম এবং শহরের মধ্যে কোনো পার্থক্য নাই। গ্রামের লোক বিদ্যুৎ পাচ্ছে, পাকা রাস্তায় হাঁটতেছে এবং শহরের লোক পাকা রাস্তায় হাঁটতেছে, বিদ্যুৎ পাচ্ছে। এবং বিশেষ করে নারীর ক্ষমতায়নের জন্য মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু যথেষ্ট চেষ্টা করছেন। এরপরেও কিন্তু ষড়যন্ত্রকারী থেমে নাই। আমি গতকাল দেখলাম টেলিভিশনে রিজভী সাহেব বলছেন যে গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য এবং বেগম খালেদা জিয়াকে মুক্ত করার জন্য ওনারা আন্দোলন সংগ্রাম প্রতিটি জেলায় জেলায় করবেন। আমার কথা হলো, আন্দোলন যেটাই করেন আপনারা বলছেন গণতন্ত্র পুনরুদ্ধার, গণতন্ত্র যারা হত্যার রাজনীতি করে তাদের মুখে গণতন্ত্রের ভাষার কথা বোঝায় না। আজকে এদেশে গণতন্ত্র এনেছেন বঙ্গবন্ধু, যাকে এবং তার কন্যা জননেত্রী শেখ হাসিনা। আজকে কথায় কথায় গণতন্ত্রকে পুনরুদ্ধার করবেন। গণতন্ত্র কোথায় গেছে? আপনারা যখন বঙ্গবন্ধুকে হত্যা করেছিলেন তখন কোথায় গণতন্ত্র ছিল? আজকে শেখ হাসিনাকে যখন 21শে আগস্টে গ্রেনেড নিক্ষেপ করেছেন তখন কোথায় গণতন্ত্র ছিল? আজকে জননেত্রী শেখ হাসিনা তো কোনো হত্যা রাজনীতি কখনো করে নাই। হত্যা রাজনীতি শুরু করেছেন আপনারা, এখনো করছেন, ষড়যন্ত্র করে আমাদের আওয়ামী লীগের নেতা কর্মীকে হত্যা করছেন।